হাই বন্ধুরা, আজ আমি কেক বানিয়ে তোমাদের দেখাবো। কেকের সমস্ত জিনিস আমি এখানে নিয়ে নিয়েছি। এখন কিছুটা বাদামকে আমি ছোট ছোট করে কেটে নেব। তবে এই বাদামগুলো ভিজিয়ে রাখিনি, কেন ভিজিয়ে রাখলে কি বলতো নরম হয়ে যাবে। আর কেকের মধ্যে এরকম ডাইরেক্ট ছোটো ছোটো কেটে দিলে বেশ খেতে মানে মুচমুচে হবে, ভালো লাগবে। সব কাটা হয়ে গেছে। এবার একটা বোল নিয়ে নিয়েছি। আর এই যে কাপটা দেখছো তোমরা, যেটা তেল নিয়েছি, এই কাপেরই সব কিছু আমি মানে মাপ করে করে নিয়েছি। তো আমি এখানে এক কাপ তেল দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। ওটা গুঁড়ো করে নিয়েছি বাড়িতে, তোমরা এরকম গুঁড়ো করে নেবে মিক্সিতে। এখন তেলের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের ডেলা ভাব না থাকে সেটা দেখতে হবে। কেক বানালে কিন্তু মেশানোটাই সব থেকে পারফেক্ট দরকার হয়। আর দুধ আমি এখানে এক কাপ নিয়েই এক কাপই দিয়ে দিলাম, আরও একটু আমার দুধ পরে লাগবে। তো চিনি, দুধ আর তেল খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সুজি। সুজিটা এক হাতে এরকম করে দিতে হবে আর এক হাতে মানে নাড়িয়ে যেতে হবে, একদম মিশিয়ে যেতে হবে, নাহলে কী বলতো সুজি ডালা পেকে যাবে। আর তোমরা যদি চাও যে মানে সুজি তো দুরকম হয়, একটা মোটা হয় আর একটা দেখবে একদম মানে একদম সরু ছোটো ছোটো হয়। তো যেটা একদম মিহিন সুজি হয় সেইটা হলে ভালো হয় কেক, তা নাহলে একবার মিক্সিতে গুঁড়ো করে নিলেই হবে সুজিটা। তো আমি এখানে মিহিন যে সুজিটা ওটা দিয়ে কেকটা বানাচ্ছি। তো সুজি দেওয়া হয়ে গেছে, তারপরে আমি ময়দা দিচ্ছি। খুব ভালো করে খুব বেশিক্ষণ ধরে এটা নাড়তে হবে, ভালো করে গুলে নিতে হবে যতক্ষণ না মানে হাতে ব্যথা চলে আসছে। তো দেখো গাঢ় তোমরা দেখে বুঝতে পারছো, এরকম গাঢ় ভাব থাকবে। এবার এটা ঢাকনা বন্ধ করে আমি পনেরো মিনিট এটা রেস্ট দেবো। তো এখানে আমি একটা টেনে নিয়েছি, মানে কেক বানানোর যে টিনটা, তো এর মধ্যে একটু তেল চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আর আমার কাছে বাটার পেপার ছিল না,
সাদা একটা ফেস পেপার নিয়ে নিচ্ছি, এটাই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা পেপার দিলেই হবে। তো খুব ভালো করে বসিয়ে নেব।
আরও একটু তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে দিয়ে দিতে হবে, তাহলে কেকটা কী বলতো একদম ইজিলিভাবে উঠে আসবে। আর তোমাদের আজকে আমি ভ্যানিলা এসেন্সটা দেখাবো দেখাবো কীভাবে বানাতে হয়। কফি দিয়ে দিচ্ছি, এক চামচ কফি দিলাম। আর দিয়ে দিলাম খাবার যেটা হচ্ছে সোডা, সোডা হাফ চামচ দিলাম সামান্য একটু, আর চিনি এক চামচ দিলাম, আর উষ্ণ গরম জল তিন চামচ দিলাম। ব্যাস, দিয়ে ভালো করে গুলে নিলেই ভ্যানিলা এসেন্সটা বানানো হয়ে যাবে। এটা আর দোকান থেকে কিনতে লাগবে না, একই রকম হয়, খুব সুন্দর খেতে লাগে। একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে।
এবার চলো পনেরো মিনিট তো হয়ে গেছে। দেখো সুজিটা কিন্তু একদম খুব ভালোভাবে ভিজে গেছে আর কতটা গাঢ় হয়ে গেছে দেখে তোমরা বুঝতেই পারছো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ দিলাম, আর সোডা দিলাম হাফ চামচের মতন, আর একটু দুধ দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার যে বাদামগুলো আমি কেটে রেখেছিলাম কাঠবাদাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুটা টুটি ফুটি নিয়েছি, খুব বেশি টুটি ফুটি দেবো না। আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি দু চামচ। এই টুটি ফুটি দিলে না আমার মেয়ে আবার খেতে চায় না, ছোটো মেয়ে, সেই জন্যে টুটি ফুটিটা খুব কমই দিলাম। আর একটু রেখেছি যেটা উপর থেকে ছড়িয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। পুরো ব্যাটারটা ঢেলে নিলাম। এবার হাতে করে একটু ট্যাপ করে নিতে হবে যাতে শেপটা খুব ভালোভাবে হয়ে যায়। আর সামান্য একটু উপর থেকে টুটি ফুটি দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। তোমরা চাইলে যা খুশি দিতে পারো, মানে অনেক কিছু তো ড্রাই ফ্রুট দেওয়ার থাকেই, সেগুলো দিতে পারো। তো আমি বেশি কিছু দিলাম না। আজকে কেকটা আমি এই ওটিজি ওভেনেই করব, তোমরা চাইলে গ্যাসের মধ্যেও করতে পারো। পাঁচ মিনিট আমি হিট করে নিয়েছি। এবার কেকটা দিয়ে তিরিশ মিনিট আরও হতে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার কেকটা বার করে নিচ্ছি। কেকটা হয়ে গেছে কিনা বুঝবো, তো একটা আমি কাঁটা চামচ নিয়েছি, দেখো চামচের মধ্যে একদম লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তারপর সাইডগুলো আগে ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর খুব ভালোভাবে এটা প্লেটের মধ্যে উঠে আসবে। তবে কেকটা ঠান্ডা করে নিতে হবে দশ মিনিট রেখে, তারপর কিন্তু কেকটাকে বার করলে খুব ভালো হয়। দেখো কেক একদম রেডি। এবার যেই পেপারটা দিয়েছিলাম ওটা খুলে নিচ্ছি। বাও, কত সুন্দর হয়েছে না?
Happy birthday Oh sorry sorry Merry Christmas.
Happy birthday to you. Merry Christmas to all of you.
ইয়ে।
রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বার্থডের কেক আমি খুব তাড়াতাড়ি তোমাদের বানিয়ে দেখাবো। তো এখন আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপর বলছি।
হুম হুম দারুণ হয়েছে। এবারে পঁচিশে ডিসেম্বরে তোমরা বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আর কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অসাধারণ কেক হয়েছে, আমি তো খেয়েই যাচ্ছি, তোমার সঙ্গে কী কথা বলবো। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার পাশে রয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এইভাবে আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো। Thank you so much, bye.